কাকাবাবু খোকাবাবুদের এ বাংলা, তা এখানে কাকাবাবু খোকাবাবুদের উপরে কিছু হামলা হতে গেলে তাকে তো পালাতেই হবে, তারা খেতেই হবে। সংবাদ মাধ্যম বরাবর এই বাংলায় তৃণমূলের সন্ত্রাসের শিকার এবং তৃণমূলের লোকেরাও শান্তিতে নেই। তৃণমূলের মধ্যে দৈত্যদের দঙ্গল লেগে গেছে, তৃণমূলের মধ্যে দৈত্যদের দঙ্গল লেগে গেছে, সেখানেও কেউ শান্তিতে নেই।
নজিরবিহীন ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে ইডি রেড করছিল রেশন মামলায়, তখন ইডির আধিকারিকদের উপর আক্রমণ করে সন্দেশখালীতে। তারপরে হচ্ছে যে সংবাদ মাধ্যম, একাধিক সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করে এবং কার্যত তাণ্ডবের চেহারা এখনো চলছে।
বাংলার তৃণমূল সরকার এবং তৃণমূল পার্টির নখ দাঁত ক্রমশ প্রকাশ পাচ্ছে। আইনি মোকাবেলা করার ক্ষমতা যাদের থাকে না, যারা দুর্বল, যারা জানে যে তারা অপরাধী, তাই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য তারা হিংসার আশ্রয় নিয়ে থাকে, তাই তারা হিংসার আশ্রয় নিয়েছে। এবং এই ঘটনার মধ্যে দিয়ে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে যে কিছু নেই তা আরেকবার প্রমাণিত হচ্ছে। দেখুন, বলার কিছু নেই, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, সেটা ইডি আধিকারিকরা বুঝেছে, এটাই পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আমরা এসবের মোকাবেলা করেই রাজনীতি করি। আইন শৃঙ্খলা বলে কিছু নেই এবং কেন্দ্রীয় সরকার যে তারা ইডি সিবিআইকে বিভিন্ন রাজ্যে যে পাঠাচ্ছে, পাঠানোর আগে ইডি সিবিআই নিরাপত্তার কথা তারা ভাববে, যাতে ইডি আর কোনো জায়গায় না যায়, কোর্টের কথা শুনে যাতে আর কোথাও কাউকে ধরতে, সম্পত্তি বাজেয়াপ্ত করতে যাতে না যায়, তারই একটা মরণপ্রণ প্রচেষ্টা। এই তো ব্যাপার। আরও রাগ হয়েছে, কাকাবাবুকে এসএসকেএম থেকে নিয়ে যাওয়া হয়েছে গলা স্বর পরীক্ষা করার জন্যে। এত বড় সাহস! কাকাবাবুকে বাঁচাতে খোকাবাবুরা তো ব্যস্ত হবেই। কাকাবাবু খোকাবাবুদের এ বাংলা, তা এখানে কাকাবাবু খোকাবাবুদের উপরে কিছু হামলা হতে গেলে তাকে তো পালাতেই হবে, তারা খেতেই হবে।
প্রশাসন তো নিষ্ক্রিয় প্রায় কার্যত,
এখানে প্রশাসন তো তৃণমূলের অঙ্গুল হেলনে চলে, তাই নিষ্ক্রিয়। প্রশাসন সক্রিয় হলে তো অবাক হবো, প্রশাসন সক্রিয় হলে তো এ পশ্চিমবঙ্গে সুনামি এসে যাবে। প্রশাসন সক্রিয় হবে না, দিদির আঙ্গুল হেলে চলতে হয়।
কার্যত সংবাদ মাধ্যমের গাড়ির ওপরে সংগঠিত আক্রমণ।
এ সংবাদ মাধ্যম তো বরাবর মার খাচ্ছে বাংলায়। সংবাদ মাধ্যমের হামলা আজকে তো হয়নি, সংবাদ মাধ্যম বরাবর এই বাংলায় তৃণমূলের সন্ত্রাসের শিকার, সাংবাদিক থেকে আরম্ভ করে ফটোগ্রাফার সবাই শিকার। এ বাংলায় কেউ শান্তিতে নেই এবং তৃণমূলের লোকেরাও শান্তিতে নেই। তৃণমূলের মধ্যে দৈত্যদের দঙ্গল লেগে গেছে, তৃণমূলের মধ্যে দৈত্যদের দঙ্গল লেগে গেছে, সেখানেও কেউ শান্তিতে নেই। সারা বাংলা জুড়ে অশান্তি আজকে।